ডাকসুর ভিপি আমাদের যে ছোট ভাই কায়েম যে কথা বলছে তার প্রতিটা দাবি যৌক্তিক। আমরা এই দাবিগুলি এর আগেও আমরা কিছু কিছু আপনাদের সামনে বলছি যে আমরা এখানে গতকালকে মিটিংয়ের পরে বলেছি যে এইগুলি আমাদের আরও বেগবান করতে হবে এবং তাদের এই যৌক্তিক দাবিগুলি আমরা অবশ্যই অবশ্যই করব। এবং এই আরেকটা জিনিস হলো আমাদের ওসমান হাদি ভাই এখন যে অসুস্থ, আপনারা তার জন্য একটু দোয়া করবেন, ওই যেন এনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই জন্য আমি আপনাদের সবাই দোয়া কামনা করি।
স্যার, এই ঘাতক পালিয়ে গেল কিভাবে স্যার?
স্যার, আমরা যেটুকু জানতে পারলাম স্যার, ঘাতক স্যার ভারতে পালিয়ে গেছে, আপনাদের কাছে কোনো তথ্য
এই যে পুলিশের কি দায়িত্ব পালন করছে?
এগুলির ক্ষেত্রে আপনারা আমরা পরে কথা বলে আমরা এই তিনটা করতে
আছে কিনা স্যার? স্যার এটাই এখন স্যার মানুষ জানতে চাচ্ছে স্যার, খুনিরা কি দেশে আছে নাকি স্যার বিদেশে পালিয়ে গেছে স্যার? মানুষ স্যার আপনার মুখে জানতে চাচ্ছে।
এটা সব সব কিছু তো এখানে বলা যাবে না।